মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনি এই মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন? মূলত আপনি এখন এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে আপনি এক সপ্তাহ সেই দানা খাবারটা খাওয়াবেন। তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। মানে এই সমস্ত মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। বিয়স, আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক একটা এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা হাইব্রিড মাগুর মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের পোনার কেজি করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনা অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ে বাজারজাত করা যায়। এই মাগুর মাছটি কিন্তু বেশ খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাছের পোনা নিতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাগুর মাছের পোনা ছাড়াও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, চিতল, বোয়ার, আয়ের, গুলশা ইত্যাদি। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনা ছাড়াও অন্যান্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারবেন।